প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের মুরগিগুলার বয়স হচ্ছে আজকে সাতাশ দিন। আলহামদুলিল্লাহ সাতাশ দিনে আমাদের মুরগিগুলার বয়স হচ্ছে আপনার পনেরো ষোলো করে হবে, এক কেজি ছয়শো থেকে এক কেজি সাতশো গ্রাম পর্যন্ত। আপনারা সবাই দোয়া করবেন। আপনাদেরকে তো শেয়ার করছিল মাঝখানে আমাদের মুরগিগুলোর সমস্যা হয়েছিল এটা, তো আলহামদুলিল্লাহ মুরগি এখন সুস্থ আছে। তবে আমরা অ্যান্টিভাইরাল এখনও চালাচ্ছি, ইনশাল্লাহ আরও চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টা চালাবো অ্যান্টিভাইরাল। আপনারা সবাই দোয়া করবেন আমাদের মুরগিগুলোর জন্য। এখন রেট একদম নিম্ন দিকে যাচ্ছে, অনেক টেনশন আছে আমরা সবাই। দোয়া করবেন আমাদের জন্য সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।